বিশ্ব সুন্দরী রূপবতী গুণবতী সানি লিওনি, এই বিদেশ থেকে আইসে বক্তাই আমগো পাসাই মারতে সাপ্পা। ভন্ডামি তো আর চলবো না, লাখ লাখ টাকা পাইবো না। তাগো মাহফিলে 20 লাখ মানুষ, আমগো মাহফিলে 20 জন না।
এখন আপনাদের সম্মুখে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট প্রতিবন্ধী বক্তা, শয়তানির চেলা, ভণ্ডামিতে সেরা, টুনটুনিতে চুলকানি, মন ভরা শয়তানি, সারা গায়ে চুলকানি, গিবদের বাদশা, মিথ্যা কথার পুরস্কার প্রাপ্ত, পাপীদের জম, নাস্তিকদের আজরাইল, ওয়াজের ভূমিকম্প, শয়তানিতে নোবেল প্রাপ্ত, শয়তানির এক নাম্বার বক্ত, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, সারা গায়ে গন্ধ লাগাই দেয় শুধু দ্বন্দ্ব, এখনকার এক নাম্বার ভন্ডা বক্তা, বিশিষ্ট প্রতিবন্ধী বক্তা, বিশিষ্ট সেলিব্রিটি বক্তা, তুফানি বক্তা আপনাদের মাঝে হাজিরিন।
সম্মানিত হাজিরিন, ইতিমধ্যেই আপনারা আমার পরিচয় পেয়ে গিয়েছেন। এই যে যুবক ভাইদের উদ্দেশ্যে আমি একটি মেসেজ ড্রপ করতে চাই, সেটি হচ্ছে বিশ্ব সুন্দরী রূপবতী গুণবতী সানি লিওনি, সে গরম সিনেমা বানায়। সেই সব গরম সিনেমা এই যুবক ভাইদের দেখা যাবে না, কারণ সেই সব সিনেমা দেখলে এই যুবক ভাইদের যৌবন নষ্ট হতে পারে। কথা কোন ঠিক কিনা?
হুজুর, আপনি সানি লিওন চিনেন কিনবে?
কট খেয়ে গেলাম মনে হইতাছে। তো সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সামনে আমি একটা জিকির ধরতেছি, আপনারা আমার সাথে ধরেন। এই বিদেশ থেকে আইসে বক্তাই আমগো পাসাই মারতে সাপ্পা। এই বিদেশ থেকে আইসে বক্তাই আমগো পাসাই মারতে সাপ্পা। ভন্ডামি তো আর চলবো না, লাখ লাখ টাকা পাইবো না। এই তাগো মাহফিলে 20 লাখ মানুষ, আমগো মাহফিলে 20 জন না। এই বিদেশ থেকে আইসে বক্তা আমগো পাসাই মারতে সাপ্পা।
হাই মি, আপনাকে ভন্ডামি বাদ দেন, তাহলে আপনাকে মাহফিলেও 20 লাখ মানুষ হইব।
এই বিদেশ থেকে বক্তা আইয়া আমগো বাচ্চা দিছে খাইয়া, এখন তো আর মাজারে যাইয়া গাঞ্জার পুটলি পাইমু না রে। এখন কথা হইল গিয়া, ওই বক্তারে এই দেশে থেকে যতক্ষণ পর্যন্ত না বিতাড়িত করন যাব ততক্ষণ পর্যন্ত আমাগো মতো ভণ্ড, আমাগো মতো শয়তানের এক নাম্বার ভক্তদের কোনো বাত নাই। এখন ওই বক্তারে এই বাংলার জমিন থেকে তাড়াতাড়ি বিতাড়িত করতে হইব। কথা কোন ঠিক কিনা?
না না,
কে?
তোরাই তো আসল শয়তান, তোকে মাহফিলে 20 লাখ মানুষ হইব কিনবে। তোরা বানাই বাদ দেয়া ভালো করে ওয়াজ কর, তাহলে তোকে মাহফিলে 20 লাখ মানুষ হইব।
আরে এই ভন্ডামি বাদ দেন না, এই ভন্ডামি বাদ দিলে কি করে খামু? এই ভন্ডামি ছাড়া তো আর কিছু পারি না। আপনারা একটা কিছু দেন যাতে কইরা গাইটা পোলান নে খাই পারি।
তখন তো ভন্ডার আমরা গুনিও না, তখন তো ভন্ড যাত্রী আছে সবগুলার বাংলাদেশে বিতাড়িত করতে হইব। ধর তো।
ওই তোরা হই না রাখ, অনাল বন্য যদি আর কোন পাস তোরা ডাইরেক্ট অ্যাকশন নিবি।